الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق। অধ্যকার আজকের অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, সম্মুখে উপস্থাপন অত্র প্রোগ্রামের মধ্যমণিজন, সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম ও মোবারকবাদ পেশ করছি। সমস্ত ধন্যবাদ, সমস্ত সাধুবাদ, সমস্ত প্রশংসা একমাত্র মহান সত্তা, মহান বিধাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। তারই পরে পরে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ রাষ্ট্রনায়ক, আদর্শ জনক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টি আমি চয়ন করেছি আপনাদেরকে উপহার দিতে চাই, আজ আমার আলোচনার বিষয়বস্তু হলো শিক্ষার প্রকৃত রূপরেখা, এডুকেশন, শিক্ষা। শিক্ষাকে দুইটি শ্রেণীতে বিভক্ত করা হয়, প্রথমত জেনারেল শিক্ষা, দ্বিতীয়ত ধর্মীয় শিক্ষা। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তারা ইসলামিক বিদ্যাকে, কোরআন এবং সুন্নাহ ওহির বিধানকে গুরুত্ব না দিয়ে একটি বিরাট ভুলের মধ্যে পড়ে আছে। এবং যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত, যারা ইসলাম নিয়ে গবেষণা করে, তারা জেনারেল শিক্ষাকে প্রয়োজনীয়তা না মনে করে একটি বিরাট শিক্ষা থেকে মাহরুম বা বঞ্চিত। এই উভয় শিক্ষা আমাদের প্রয়োজন। আমরা যদি লক্ষ্য করি আদর্শ সমাজ গঠন করার ক্ষেত্রে আদর্শ টকবগে তরুণ জোয়ান নৌজোয়ান দরকার, তাহলে শিক্ষা দরকার। আদর্শ পরিবার গঠন করবেন, লুকমান হাকিমের মতো পিতা দরকার। লুকমান হাকিমের মতো পিতা হতে গেলে শিক্ষা দরকার। মসজিদ কেন্দ্রিক সমাজ গঠন করবেন, আদর্শ একজন ইমাম দরকার। আদর্শ একজন ইমাম হতে গেলে শিক্ষা দরকার। প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষা অপরিহার্য, শিক্ষা অনিবার্য, শিক্ষা অত্যাবশ্যকীয়। একজন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি চলে না যদি শিক্ষা না থাকে, একজন শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী চলে না যদি শিক্ষা না থাকে, একজন হেডমাস্টারের হেডমাস্টার চলে না যদি শিক্ষা না থাকে। প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষা অপরিহার্য, শিক্ষা অনিবার্য, শিক্ষা অত্যাবশ্যকীয়। কিন্তু বর্তমান প্রেক্ষাপট মুসলিম উম্মার বুকে যদি আমরা দৃষ্টিগোচর করি, অক্ষিমোচন করি, অক্ষিলোচন করি, তাহলে আমরা দেখতে পাই যারাই সমাজে ক লিখতে কলম ভাঙে তারাই আবার পার্লামেন্টে বসে বসে বড় গলায় কাশে। যারাই ছিল সমাজের কীট পতঙ্গ তারাই দিচ্ছে সমাজকে নেতৃত্ব, যাদের আছে থুতনির জোর তারাই দিচ্ছে সমাজকে ভাষণ। এই সমাজ যদি আদর্শ হয় তাহলে এ সমাজ কখনোই সফলতার সুউচ্চ চূড়ায় পৌঁছাতে পারে না, এ সমাজ কখনোই সিদ্ধি লাভ করতে পারে না, বরং এ সমাজ অধপতনের অতলতলে নিশ্চিত থাকবে। আমরা কি ভুলে গেছি সাড়ে চোদ্দ শত বছর পূর্বের কথা? মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম যে ওহী অবতীর্ণ হয়েছিল সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সর্বাগ্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত, সিয়াম, হজের মতো এত ফজিলতপূর্ণ বিধান দিলেন না, সর্বাগ্রের আদেশ সূচক শব্দ, নির্দেশ সূচক শব্দ, ওয়ার্ডার বাক্য ব্যবহার করলেন, ইকরা পড়ো, রব্বুকা তোমার রব, খালাকা যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সর্বাগ্রে পড়ার আদেশ করা হয়েছে। এই আয়াত যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। জিবরিল আমিন বললেন পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা আলাইহি কারি, আমি তো কারি নয়, আমি তো পড়তে জানি না। তখন জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আলিঙ্গন করলেন, বক্ষকে চাপন দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাঠ করলেন, তিনি পড়লেন, তিনি নিজেই পড়ে ক্ষান্ত হয়ে যাননি, তিনি তো পড়লেন পড়লেন এবং জাতিকেও পড়ালেন, সমাজবাসীকেও পড়ালেন। যখন নিজে শিক্ষিত, জাতি শিক্ষিত, সমাজবাসী শিক্ষিত, সোসাইটি শিক্ষিত, যেখানে ছিল হিংসা, প্রতিহিংসা, জিঘাংসা, যেখানে উচ্চপদস্থ মানুষেরা নিম্নপদস্থ মানুষদের উপরে অমানবিক অত্যাচার করে চলেছিল, সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘুদের প্রতি অমানবিক অত্যাচার করে চলেছিল, যেখানে সাদা চামড়া কালো চামড়ার মধ্যে মেরুকরণ সৃষ্টি করা হয়েছিল, যেখানে নারী তার অধিকার ফিরে পায়নি, যখন কোনো নারী জন্মগ্রহণ করত তাদেরকে লজ্জাজনক মনে করে, তাদেরকে ইতস্তবোধ মনে করে, তাদেরকে হায়া মনে করে জীবিত অবস্থায় কবরস্থ করে দেওয়া হতো। সে ছিল এক করুণ পরিস্থিতি। এই আইয়ামে জাহিলিয়াতকে, এই নৈরাশ্যপূর্ণ সমাজকে কোরআনের নূর দিয়ে, কোরআনের জ্যোতি দিয়ে, কোরআনের আলোক বর্তিকা দিয়ে, কোরআনের আলোকের বিচ্ছুরণ দিয়ে, কোরআনের আলোকের আভা দিয়ে, কোরআনের আলোকের কর দিয়ে একটি আলোকিত সমাজ, একটি সোনালী সমাজ, একটি বাতাবরণপূর্ণ সমাজ উপহার দিয়েছিলেন এই জ্ঞান, এই বিদ্যা, এই এডুকেশন, এই শিক্ষার মাধ্যমে। আর সেই শিক্ষার প্রতি আমাদের অনীহা, সেই শিক্ষার প্রতি আজ আমাদের কোনো কৌতূহল নাই। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে দৃষ্টান্ত দিয়ে বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, বলো একজন চক্ষুওয়ালা ব্যক্তি আর একজন দৃষ্টিহীন ব্যক্তি কখনোই কি সমান হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, বলো একজন শিক্ষিত ব্যক্তি আর একজন অশিক্ষিত ব্যক্তি কখনোই সমান হতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলিম নর এবং নারী, পুরুষ এবং মহিলা উভয়ের উপরে ইসলামিক বিদ্যা অপরিহার্য করে দেওয়া হয়েছে। কিন্তু নারী জাতিকে আজ আমরা শিক্ষার মঞ্চ থেকে, শিক্ষার আলো থেকে, শিক্ষা কেন্দ্র থেকে দূরবর্তী স্থানে অবস্থান করেছি। মনে রাখবেন, নারী শিক্ষিত, মা শিক্ষিত, ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হতে বাধ্য। নারী শিক্ষিত, মা শিক্ষিত, ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হতে বাধ্য। কবি কবির ভাষা বলেন, মায়ের হাতে গড়বে জীবন মা যদি সে সত্য হয়, মায়ের হাতে গড়বে জীবন মা যদি সে সত্য হয়, মা হলো এ জগতে প্রকৃত বিশ্ববিদ্যালয়। আপনি বাবা, আপনি বারো মাসে বচন গ্রহণ ঠিক, কিন্তু তেরো মাস আপনি বাড়িতে থাকতে পারেন না। আপনার স্ত্রী বারো মাসে বচন গ্রহণ ঠিক, কিন্তু সাড়ে এগারো মাস তিনি বাড়ি থাকেন। যখন আপনার স্ত্রী, আপনার সহধর্মিণী যখন শিক্ষিত হবে, সর্বাগ্রে আপনার পুত্র সন্তান, আপনার কন্যা, সন্তান, আপনার নন্দন, আপনার নন্দিনীকে তার কর্ণকুহরে তাওহীদের শাশ্বত বাণী পৌঁছে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ তিনি এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো জন্ম দেননি এবং তিনিও কারো হইতে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য তার সমকক্ষ কেউ নেই। আপনার পুত্র সন্তান আপনার কাছ থেকে এই সর্বাগ্রে তাওহীদের শিক্ষা পাবে, এরপরে মসজিদের ইমামের কাছ থেকে, মুয়াজ্জিনের কাছ থেকে, শিক্ষক মহোদয়ের কাছ থেকে তো শিক্ষা তো পাবেই। কোথায় সেই আজ আমাদের সমাজ ব্যবস্থা? যদি আমরা এটা করতে পারি তাহলে ফল দেখতে পাবেন সেই ইসলাম, যে ইসলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে উপহার দিয়েছিলেন।
টাইম শেষ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজ গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত, এর মূল কারণ হচ্ছে শিক্ষা থেকে পিছিয়ে পড়ার কারণে। এই বলে আমি আমার ভাষণ ইতি করছি। পরিশেষে মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সকলকে ইলমে তারাক্কি, ইলমে বারাকা দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকের।